এমনিতেই।
T six one five
আমরা সবাই প্রায় একটা কথা বলে থাকি যে আমাদের গৃহবধূদের জীবন নাকি রান্নাঘরেই শুরু আর রান্নাঘরেই শেষ। কিন্তু সত্যিই কি তাই? নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Shampa's lifestyle-এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আর ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করলাম না, যদিও আমাদের গৃহবধূদের রান্নাঘরেই দিনের বেশিরভাগ সময়টা কাটলেও রান্নাঘরের বাইরেও সংসারের এমন অনেক কাজ থাকে যেগুলো সচরাচর অন্য কারোর চোখে খুব একটা পড়ে না। তবে সেই কাজগুলোও কিন্তু একই রকম গুরুত্বপূর্ণ, একই রকম প্রয়োজনীয়। আজ সেই রকম কিছু আমার কাজের রুটিন তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। রান্নাবান্না আমার আজকে প্রায় কমপ্লিট। তারপরেই এসেছি এখানে ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করে নিতে। আসলে রান্না করার পরেই সমস্ত খাবার দাবার এনে আমি ডাইনিং টেবিলের উপরেই রাখি। তারপর সারাদিন ধরে এক এক সময় এক একজনের খাওয়া চলতেই থাকে দুপুর পর্যন্ত। টেবিলটা পুরোপুরি ফাঁকা হতে হতে প্রায় বিকেল। তাই সকালেই একবার টেবিলটা ভালো করে পরিষ্কার করে না নিলে পরে আর সুযোগ পাওয়া যায় না। তাই রান্না করার পরে খাবারগুলো এনে টেবিলে রাখার ঠিক আগে টেবিলটা কিন্তু আমি প্রত্যেক দিনই ভালো করে পরিষ্কার করে নিই। তবে চলো রান্নাগুলো একটু শেয়ার করি। আজকে করেছি এখানে লাউ শাক পোস্ত, ওই যে আমার বাপের বাড়ি থেকে এসেছিল। আর এখানে করেছি ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। এটাও একটা খুব চেনা রান্না। তবে রান্না আমার আজ এইটুকুই। সমস্ত রান্না টেবিলে এনে রেখে দিয়েছি, কারণ টেবিলটা পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে উপরে এসে ওয়াশিং মেশিন থেকে কিছু জামা কাপড় বের করলাম আর আরও কিছু জামা কাপড় মেশিনের মধ্যে দিয়ে দিলাম। হাতে কাচতে গেলে বেশ কিছুটা সময় যায়, তাই বেশিরভাগ সময়টা ওয়াশিং মেশিনেই কাচি। তবে কিছু জিনিস যেগুলো ওয়াশিং মেশিনে কাচলে নষ্ট হয়ে যেতে পারে সেই রকম জিনিসগুলো হাতে কেচে নিই। তবে জানো তো, সারাদিনের ব্যস্ততার মধ্যে এই মেশিনটা থাকলে কিন্তু অনেকটা সাহায্য হয় কাজে, অনেকটা কম সময়ে কাছাকাছিগুলোও হয়ে যায়।
বারান্দায় কালকের অনেক জামা কাপড় এখনো মেলা আছে, বিকেলের মধ্যে না শুকোলে সেগুলো বারান্দাতেই রেখে দিই, আস্তে আস্তে সারা রাতে ঠিক শুকিয়ে যায়। তো সেগুলো প্রথমে তুলে রাখলাম, আর আলুগুলো ধুয়ে নিয়েছিলাম সকালে, সেগুলো এনে উপরে এখানে রোদে দিয়ে দিলাম। শীতকালে এই একটা এক্সট্রা কাজ মাঝে মাঝেই করতে হয়। আলুগুলোর মধ্যে এতটাই মাটি আর ধুলো থাকে যে সেগুলো না ধুয়ে রেখে দিলে সমস্ত জায়গায় মাটিতে ভর্তি হয়ে যায়। তাই বাজার থেকে আনার পরে একবার ভালো করে ওগুলো জল দিয়ে ধুয়ে একটু রোদে শুকিয়ে নিই, তারপরে নিজের জায়গায় তুলে রাখি। তাহলে আর পরে কাটার সময় খুব একটা নোংরা হওয়া বা ধোয়াধুয়ির প্রয়োজন হয় না। তো জামা কাপড়গুলো বাইরে ভিতরে সমস্ত জায়গাতেই ভালো করে মেলে দিলাম। আর বারান্দায় আমাদের ভালোই রোদ আসে। আজকে অনেক দিন পর ঘরের এই দিকের জানলাটা খুলেছি। এই যে এদিকের জানলাটা আমি সচরাচর খুলি না, এবং ভিডিওতে খুব সম্ভবত কোনোদিনই খোলা এটা দেখা যায়নি। আসলে শহরে থাকি, বুঝতেই পারো, সবই তো গায়ে গায়ে বাড়ি ঘরদোর। এখানে সমস্ত জানলা খুলে দিলে উল্টো দিকের ফ্ল্যাট থেকে বাড়ি থেকে ঘরের সমস্তটাই দেখা যায়। আর এটাতে না আমার একটু অস্বস্তিই লাগে যে ঘরের মধ্যে সব সময় কিছু অচেনা মানুষজন তাকিয়ে থাকবে। তাই এদিকে জানলাটা বন্ধ করে রাখি, কিন্তু সব তো আর বন্ধ করে রাখা সম্ভব নয়। আর আমার ঘরদোরের জানলা দরজা বন্ধ রাখা একদমই পছন্দ নয়, তাই ওদিকেরগুলো খুলি, তবে এদিকেরটা বন্ধ রাখি যাতে ঘরের বেশিরভাগটাই জানলার আড়ালে থাকে। ওই দিকের জানলাগুলো দিয়ে খুব একটা বেশি কিছু দেখা যায় না। তো যাই হোক, বেডশিটটা আজকে চেঞ্জ করে নিলাম, তার সঙ্গে সঙ্গে বালিশের কভারগুলো একেবারে চেঞ্জ করে নতুন কভার পরালাম। নিচের ঘরে এই শোকেসটা তো তোমাদের আগের দিনই দেখিয়েছিলাম, নতুন করা হয়েছে। তো শোকেসের এই দিকে আমি আমার যত কাঁচের বাসনপত্র আছে সেগুলোকে রেখে দিচ্ছি গুছিয়ে। এগুলো না আগে উপরে খাটের বক্সের মধ্যে ঢোকানো থাকতো, আর যখন এগুলোর প্রয়োজন পড়তো বারবার সেই উপরে গিয়ে খাট থেকে বের করে আনতে হতো। তাই ভাবলাম এগুলো নিচের ঘরেই একটা ব্যবস্থা করে রাখি, তো নিচেই গুছিয়ে রাখলাম। তবে এইসব বাসনপত্র কিন্তু বেশিরভাগটাই আমাদের গিফট পাওয়া, কেউ না কেউ কোনো না কোনো সময় দিয়েছে নানা কারণে, তো সেগুলোই গুছিয়ে রাখা। কেনা জিনিস খুব কমই আছে। আর এই কাপের সেটগুলো দেখো, এগুলো গিফট পাওয়া, কিন্তু ব্যবহার করা হয়ই না, প্রায় সব তুলেই রাখা থাকে। আর এসব জিনিস তো আর আমাদের মধ্যবিত্তদের ঘরে রেগুলার ব্যবহার করা সম্ভব নয়, তো তাই তুলেই রাখা থাকে গুছিয়ে। আত্মীয় স্বজন কেউ কোনো সময় এলে তখন এগুলো বের করা হয়। তো যাই হোক, এগুলো নিচে শোকেসেই সমস্ত কিছু গুছিয়ে রেখে দিলাম। তাই বেশ ভালো করেই কিন্তু গোছানো হলো।
আর এখানে দেখো নিচে আমি খবরের কাগজ পেতে তার উপরে বাসনগুলো রেখেছি। তবে একটু মার্বেল পেপার কিনে আনলে ভালো হতো, কিন্তু আপাতত বাইরে যাওয়ার মতো বাড়িতে কেউ নেই। আর তোমাদের দাদাভাইকে বললে সে আনতে আনতে অনেকটাই দেরি হয়ে যাবে, কাজটা আমার আটকে থাকবে। তো যাই হোক, খবরের কাগজ পেতেই বাসনগুলো আপাতত রেখে দিলাম। উপরে এসে ঘরদোরগুলো ভালো করে আগে ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে এই যে মুছে নিচ্ছি। আর শুকনো জামা কাপড়গুলো কিন্তু বিছানার মধ্যেই এখনো পড়ে আছে, কারণ গুছাবার মতো সময় এখনো করে উঠতে পারিনি। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, বাবিকেও স্নান করাতে হবে। আর বাবির শরীরটা না কদিন খুব একটা ভালো নেই, তো তাই ওর দিকে একটু খেয়াল দিতে গিয়ে কাজটা আরও দেরি হয়ে গেছে। আর এখন কিন্তু সন্ধেবেলা, তো বাবি ঘুম থেকে উঠে পড়েছে, দু ভাই বোনে এখানে বসে এখন গল্প হচ্ছে। আর আমি এখানে সমস্ত শুকনো জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। সকালে তো আর ভাঁজ করার সময় পাইনি, তোমাদের বললাম। আপাতত সমস্ত কিছু ভাঁজ করে নিয়ে তারপর নিচে যাব, বাবাকে চা করে দিতেও হবে। আর শীত যেহেতু কমে গেছে, শীতের কিন্তু সমস্ত জামা কাপড় আমি কেচে নিয়েছি, তো সেগুলো একেবারে ভাঁজ করে গুছিয়ে রেখে দেব। কারণ বাইরে না পড়ে থাকলে প্রচুর জামা কাপড় চারিদিকে ঝুলছে, দেখতে একেবারেই ভালো লাগছে না। তো গত দুদিন ধরে সমস্ত সোয়েটার, শীতের জামা কাপড় সব কেচে আমি এখানে দেখো সমস্ত গুছিয়ে নিলাম, নিয়ে একেবারে এগুলো শোকেসের মধ্যে তুলে গুছিয়ে রাখবো। সারাটা দিনই প্রায় এরকম ছোটোখাটো কত কাজ যে চলতে থাকে তার কোনো হিসাব পাওয়া যায় না। এই বেডশিটটা আমার বিয়ের সময় বাপের বাড়ি থেকে দিয়েছিল, কিন্তু রেগুলার তো ইউজ করা হয় না, তো বের করে একটু পরিষ্কার করে এই যে আবার গুছিয়ে রাখলাম। তার সাথে আরও কয়েকটা রেগুলার ইউজের বেডশিটও কেচেছিলাম, তো সেগুলো একেবারে ভাঁজ করে এখানে গুছিয়ে তুলে রাখলাম। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।